হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি নিয়ে চলে এসেছি ম্যাঙ্গো জুসি বা mango fruiti একটা healthy drinks নিয়ে। চলুন, আমি দু ধরনের আম নিয়ে নিয়েছি আর এখানে আমুল দুধ দিয়ে নিয়ে নিয়েছি। তো এই কটা উপকরণ দিয়ে কিভাবে mango juice বানাবো সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। চলুন, আমগুলো আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলো ছাড়িয়ে ছোট ছোট করে কিউব কেটে নেব। আর বাজারে এখন আমটা ভীষণ অ্যাভেলেবেল হয়ে গেছে, আর তার থেকে অ্যাভেলেবেল সব সময় এই যে কেমিক্যালযুক্ত ম্যাঙ্গো জুসি বা mango fruiti, বিভিন্ন রকমের ম্যাঙ্গোর যেসব জুসগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা কেমিক্যাল থাকার ভয় থেকে যায় বাচ্চার মায়েদের, তাই না কি বলুন? দিতেও ভীষণ ভয় লাগে। তো চলুন, তার থেকে এই যে বাজারে যে আম চলে এসছে সেটা দিয়ে যদি আমরা খুব সহজেই mango fruiti বা mango juice বানিয়ে ফেলতে পারি তাহলে কেমন হয় বলুন তো? তো চলুন, এই যে ছোট্ট ছোট্ট করে কিউব কেটে নেবেন বা বটির সাহায্যেও কেটে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এই যে ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়ার দরকার, তবে খেয়াল রাখবেন যে আমটা যেন একদম ছিপড়ে না থাকে। ছিপড়ে থাকলে একটু অসুবিধা হবে, আবার ছাঁকা ঝামেলা থাকবে। তো এই জন্য বলছি ছিপড়ে আমটা একটু অ্যাভয়েড করে চললেই হবে। তো চলুন, আমার এটা কিন্তু বেশ পাকা আর কালারটা কিন্তু বেশ গাঢ়, তবে খুব মিষ্টি ছিল আম। তিনটে আম সব, একটা গোলাপ গাছ ছিল। এই আমটার বেশ কয়েক নাম আমি ঠিক জানি না, তবে বেশ মিষ্টি ছিল আর খুব সুস্বাদু ছিল আমটা। তো চলুন এইরকমভাবে কেটে নিই, নিয়ে আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব পেস্ট করার জন্য। তো চলুন, বেশ কালারটা বেশ গাঢ় না, কত সুন্দর দেখতে। আমার কাটা হয়ে গেছে। তো চলুন মিক্সিং জারে দিয়ে দেব। এবার দিয়ে দেব যে আমুল দুধের প্যাকেট নিয়েছিলাম সেই আমুল দুধটা। এই দুধটা দিলে স্বাদটা না আরও সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইরকম একটা healthy drinks আপনারা ঘরে বানাতে পারেন। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম এক বাটি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনাদের কাছে কতটা মিষ্টতা, আমটা কেমন মিষ্টি সেই রকম অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন অবশ্যই। তো চলুন, আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব কয়টা বরফের টুকরো।
দিয়ে আমি এবার মিক্সিং জারে পেস্ট করে নেব। আর মাঝখানে আমি আর একবার এত গাঢ় হয়ে গেছিলো তাই আরও এক বাটি জল দিয়েছি। এই তিনটে আমি আমার 4 গ্লাস ম্যাঙ্গো জুসি হয়েছিল, তো একদম গাঢ় হয়েছে। আপনারা এর থেকে আরও যদি পাতলা করতে চান আর একটু জল দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখুন একদম কতটা গাঢ় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। ওপর থেকে আমি একটু কাজু আর আমন্ডের ছোট্ট ছোট্ট টুকরো করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম, বেশ দেখতে ভালো লাগবে বলে। আর এটা আরও যদি কেউ আত্মীয় স্বজন বা বন্ধু আসার আগেই যদি আপনারা করে রাখেন, 10 থেকে 20 মিনিটের জন্য যদি ফ্রিজেও দিয়ে রাখেন, দারুণ হবে। আর বুঝতেই পারবে না আপনার দোকান থেকে কিনা কি নিজে ঘরে বানানো। তো বন্ধুরা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।